আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশ কিছুদিন যাবত আপনারা আমাদেরকে একটা প্রশ্ন করতেছেন যে ভাই আপনাদের কোন মুরগিতে সবচাইতে বেশি লাভ হয়। আমাদের খামারে মূলত তিন জাতের মুরগি আছে, শৌখিন মুরগি, ফাওমি মুরগি এবং দেশি মুরগি। যে কারণে আপনারা আমাদের কাছে জানার জন্য আগ্রহ হয়েছেন যে মূলত আমাদের কোন মুরগিতে বেশি প্রফিট হয়। সত্যি কথা বলতে আমি কিন্তু আগে পরে অনেক ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করছি, ফাওমি মুরগি মূলত হচ্ছে বাণিজ্যিকভাবে পালন করার জন্য না। বাণিজ্যিকভাবে পালন করতে গেলে ফাওমি মুরগি যারাই পালন করবে তাদেরই কিন্তু একটা লস হবে। আমাদের যে সমন্বয় খামার, এখানে যে তিন জাতের মুরগি আছে সেগুলোর ভিতরে সবচেয়ে বেশি প্রফিট এবং সহজে খরচ কমভাবে আমাদের প্রফিট লাভ হয়। শৌখিন মুরগিতে তুলনামূলকভাবে আমাদের লাভ হয় বেশি এবং আমাদের খাবার খরচ হয় কম। আমাদের শৌখিন মুরগির রুমে যেহেতু এখন সবগুলো প্যারেন্টস হয়ে গেছে, তো গতকালকে আমি এক কেজি লেয়ার লেয়ার ওয়ান কিনে আনছি এবং ওইখানে হচ্ছে এক কেজি সোনালি গ্লোয়ার ফিড কিনে আনছি। এই দুই কেজি ফিড আমি একত্রিত মিক্স করে তারপরে হচ্ছে আমি আমাদের ডিম পাড়া যে শৌখিন মুরগিগুলো আছে এই মুরগিগুলোরে খাইতে দিই। আমাদের খামারে আপাতত চার পেয়ার হচ্ছে শৌখিন মুরগি বা বিদেশি মুরগি আছে। এই চার পেয়ারে আমাদের প্রতি মাসে খাবার খরচ লাগে হচ্ছে মাত্র ছয় কেজি। এখন এখানে বলতে যাই যে ছয় কেজি কিভাবে লাগে। এই দুই কেজি খাবার আমাদের যে চার জোড়া শৌখিন মুরগি আছে এই মুরগিগুলোর মূলত আপনার প্রায় আট থেকে নয় দিন চলে যাবে। সুতরাং ছয় কেজি বা সাত কেজি খাবার দিয়ে কিন্তু আমাদের পুরো মাস চলে যায়। আপনারা যারা শৌখিন মুরগি পালন করেন তারা জানেন যে শৌখিন মুরগি কিন্তু খুব অল্প পরিমাণ খাবার খায়, ওরা যে বেশি খাবার খায় ব্যাপারটা কিন্তু ওরকম না। যে কারণে আমাদের কিন্তু এখানে খাবার খরচ কম এবং আমাদের প্রফিটটা বেশি হয়। সব ধরনের মুরগি পালন করেই কিন্তু লাভ করা সম্ভব যদি সেটা আপনি করতে পারেন। মুরগি পালন করার আগে আগে পরে অনেক ভিডিওতে আমি আপনাদেরকে বলছি, আপনারা যে কোনো মুরগির খামার করে যদি লাভ করতে যান সেক্ষেত্রে আপনাদের সবার আগে মার্কেটিং জানতে হবে, মুরগির রোগবালাই সম্পর্কে জানতে হবে এবং মুরগি পালনের ব্যাপারে প্রশিক্ষণ নিতে হবে। যাই হোক, আপনারা সকলেই জানেন যে আমাদের কিন্তু চার পিস দেশি মুরগি আছে, সেখান থেকে কিন্তু এক পিস দেশি মুরগি মারা গেছে এবং বাকি দুই পিস দেশি মুরগি কিন্তু ডিম নিয়ে ওমে বসে আছে। তার ভিতরে এক পিস দেশি মুরগি সাতটা ডিম পেরে আর কোনো ডিম পারতেছে না এবং ওই ডিমগুলো ওম দিতেছে না। ওই ডিমগুলো মূলত আমরা আজকে আমাদের ইনকিউবেটরে দিয়ে দেবো, যেহেতু আমাদের ইনকিউবেটর চালু আছে। এই ইনকিউবেটরের ভিতরে কিন্তু আমাদের বাপ সেব্রাইট, সিলভার সেব্রাইট এবং গোল্ডেন সেব্রাইটের ডিম দেওয়া আছে এবং আজকে আমরা এখানে দেশি মুরগিরও ডিম দিয়ে দিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইতে পারবো যে এখান থেকে আমরা কি কি বাচ্চা পাইলাম এবং কোন কোন ডিমগুলো ফুটছে।